সালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি এখন নবীনগর স্মৃতিসৌধ। দেখতে পাচ্ছেন এই যে স্মৃতিসৌধ, এখানে কাজ চলতিছে 16ই ডিসেম্বরের প্রোগ্রামের জন্য। এখানে সামনের যে জায়গাটা আছে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখানে ভিতরে ঢুকতে দিচ্ছে না, এখানে ধোয়া পোছা চলতেছে এবং রং টং করা চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন নবীনগর স্মৃতিসৌধ, এখানে 16ই ডিসেম্বর এখানে প্রোগ্রাম হবে, সেই জন্য এই যে সাধারণ মানুষ ওই যে দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলতেছে। এই যে স্মৃতিসৌধ, সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন এর বাহিরে। এখন 5টা বেজে গেছে। এখন সবাইকে এখানকার যে যারা সিকিউরিটি গার্ড আছে ওনারা বের করে দিচ্ছে আর কি। 5টার পরে আর কি এখানে থাকা যায় না, এই আর কি। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে আসছে, হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। এই যে নবীনগর স্মৃতিসৌধ, দেখেন সবাই এখন ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলতেছে, তো সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে 16ই ডিসেম্বরের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, আজকে 6 তারিখ। তো এখানে বেশিরভাগই টিকটকাররা এসে টিকটক করে। দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগই টিকটকার। ওই সাইডে দেখা যাচ্ছে অনেক মানুষ টিকটক করার জন্য। এখন এই যে সিকিউরিটিরা ওনারা বলতেছে যে আপনারা সবাই চলে যান। এখানে একটি ফুলের একটি ইয়া দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে ফুল বেচে উনি, ফুল বেচে দেখতে পাচ্ছেন। মানুষ চলে যাচ্ছে, ধীরে ধীরে চলে যাচ্ছে। এ নিয়ে আবার শাহরুখ খানের স্টাইল, কি আপনি শাহরুখ খানের মতো হাত মেলে দিলেন, ঘটনা
ভালো লাগছে তাই।
ভালো লাগছে,
হ্যাঁ, ছোটো মোটো একটু ভাইরাল হয়ে যাবে তাই আর কি।
ভাইরাল হবে। আবার আবার দেন তো শাহরুখ খানের মতো, দেন তো, উনি শাহরুখ খানের মতো হাত মেলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা কি টিকটক করেন? টিকটক করেন নাকি আপনারা?
না ভাই, টিকটক করি না।
আমাদের মান সম্মান আছে,
হ্যাঁ,
টিকটক এদের মান সম্মান আছে নাকি?
আমাদের মান সম্মান আছে, আমরা টিকটক করি না।
টিকটক যারা করে এদের মান সম্মান নাই।
না, ওই কেবল দেখে আসলাম, মানে ড্যান্স হচ্ছে মেয়েরা, এমন ভাবে ড্যান্স হচ্ছে, ওইভাবে মানে ড্যান্স দেয়।
মান সম্মান থাকলে কিভাবে নাচানাচি করে?
হ্যাঁ।
এই যে হালারা আইছে, হালারা যে প্রতিবন্ধী, কত অনেক পাগল আইছে এই জায়গায়, পাগলের পাগলামি দেখতে আইছি আমরা, বুঝছেন?
আপনারাও তো পাগল তাইলে,
না আমরা না, এই জায়গায় দেখেন না, এই জায়গায় ওই কিছু পাগল আইছে যেরকম যে টিকটক নিয়ে ব্যস্ত, কেউ নাচে, ভদ্র এলাকায় এই ধরেন এগুলো তো পাগলামি তো
যারা করে আবার আপনারা যারা দেখেন।
আমরা দেখি না তো, আমরা তো দেখি না, আমাদের চোখের সামনে আইসে যায়, এখন কিছু তো করার নাই, বুঝেন নাই? চোখের সামনে আসলে তো দেখা লাগে পাগলের পাগলামিগুলো, তাছাড়া তো আর কিছু করার নাই।
আপনি কি বলবেন?
আমিও সেম, মানে এদের মানসিক সমস্যা আছে ভিতরে, কারণ আমরা তো এখানে আসছি ঘোরার জন্য, সবাই তো আর সব ইসের জন্য আসে না, এই ঘুরবো ফিরবো দেখবো উপভোগ করার জন্য। কিন্তু আইসা যে এই যে পাগলের যে কিছু পাগলামি দেখা যায়, এইটা আসলে খুবই কি বলবো যে দুঃখজনকই বললে চলে যে টিকটকটা এরকম হয়ে দাঁড়াইছে, সে সবাই একটা এডিক্টিভ হয়ে গেছে। কিছুক্ষণ আগেই দেখলাম যে একজন সেলিব্রিটি হয়তো তাদের কাছেই যে পিছনে পিছনে হাঁটতেছে, তারা এখনো তারা পিছনে হাঁটতেছে, অথচ আমরা চিনিও না।
Okay, thank you, thank you. এই যে page, YouTube channel, YouTube channel page, আপনি কিছু বলবেন এদেরকে?
না না শোনেন, আমার কথা হচ্ছে কি, যারা সারাদিন পরিশ্রম করে কাজ করে তাদেরও একটা দিন শেষে একটা বিনোদনের প্রয়োজন আছে।
না, আপাতত আমরা তো আসছি বিনোদনের জন্য।
হয়তো বিনোদনের জন্য আমি কারো মন্তব্য করবো না, ওই যে কিছু কিছু লোক আছে মন্তব্য করে, মন্তব্যটা আসলে করাটা ঠিক না, যার যেরকম সে সেরকমই করবে। মানে
আপনিও কি টিকটক করেন নাকি?
না, আমি টিকটক করি না, আমি একটা আমার ছোট্ট একটা পেজ আছে, আমরা করি হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েট করি আমরা। আমাদের পেজের নাম
আপনার বিষয়টা কি? বিষয় কি কন্টেন্ট ক্রিয়েটর
আমাদের হচ্ছে শিক্ষামূলক কিছু করি আর কি। তাইলে আমরা ওই শিক্ষামূলকভাবে কিছু করি।
বলেন, আপনার পেজ সম্পর্কে বলেন।
আমার পেজের নাম হচ্ছে S funny video.
Funny video, yes funny ভিডিওতে শিক্ষামূলক কি করেন,
হ্যাঁ, S funny video আছে। হ্যাঁ, এটা মানে ফানি মাধ্যমে আমাদের যে যেভাবে কারো বুঝাতে পারে।
মানে কি ধরনের মেসেজ দিচ্ছেন আপনারা?
আমরা বুঝছি যে মানুষদেরকে এখন এখন যে সিচুয়েশন আছে বাংলাদেশের ভিতরে, ওইভাবে যে যেভাবে পারে, কেউ ফানিভাবে শিক্ষা দিতেছে, কেউ সিরিয়াসভাবে দিচ্ছে, আমরা ওইটারই ফানিভাবে আমরা নিচ্ছি আর কি।
Okay, thank you, thank you. বন্ধুরা শুনতেই পেলেন, এখানে অনেক ধরনের মানুষ আছে, কেউ টিকটক করে, কেউ বলতেছে যে এরা হইলো প্রতিবন্ধী, আবার এক ভাই বলল যে উনি ফানি কন্টেন্ট তৈরি করে কিন্তু একটা মেসেজ, ভালো মেসেজ দিচ্ছে। তো এক একজন এক এক রকম আর কি। হ্যাঁ, তো তো হ্যাঁ অবশ্যই ছাড়বো, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখেন। ওকে বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।